বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম জামাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয়টা নিয়ে আপনারা অনেক সাফার করে থাকেন। তো বিষয়টা আমি প্রায় বলে থাকি, এটা আসলে পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণী বা এই ধরনের ক্লাসের মধ্যে দেওয়া উচিত ছিল। ইন্টারমিডিয়েটে বা আলিমে এটা দেওয়া আসলে এত সহজ বিষয়, এটা দেওয়া উচিত না। অর্থাৎ এটা আসলে খুবই সহজ একটা বিষয়, কিন্তু এগুলার উপস্থাপনা বইয়ের মধ্যে যেভাবে করা হয়েছে বা গাইড বই ফলো করার পরে আপনারা আপনাদের ধারণা পাল্টে যায় যে এটা ব্যাপারটা অনেক, বিষয়টা আসলে অনেক কঠিন। মূলত কঠিন নয়, এই বিষয়টা তিন দিন বা চার দিন যদি কোনো ছাত্র বা ছাত্রীকে বলা হয়, বোঝানো হয়, তাহলে টোটাল সাবজেক্টটা শেষ করা সম্ভব। যেমন আমি আমার অফলাইনের সব স্টুডেন্ট স্টুডেন্টদেরকে বলে থাকি যে আইসিটি পড়তে শুধুমাত্র তিন দিন সময় লাগে, এর বাইরে কোনো সময় লাগে না। এবং তারাও বুঝে নেয় যে আইসিটি মূলত তিন দিনের একটা কোর্স, এর উপরে কোনো সময় লাগে না। তিন দুগুণে ছয়, মানে দুই ঘন্টা করে যদি কোনো ছাত্রছাত্রী প্রতিদিন আইসিটি জিনিসটা পড়ে, তাহলে ছয় ঘন্টায় আইসিটি শেষ করা যায়। তো প্রথম অধ্যায়ের দুইটা ভিডিও অলরেডি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। ন্যানো টেকনোলজি ন্যানো টেকনোলজি এবং ভার্চুয়াল রিয়ালিটি দুইটা প্রশ্ন দিয়েছি। তো এই অধ্যায়ের মধ্যে মোট প্রশ্ন রয়েছে ষাটটি। অর্থাৎ বিগত বোর্ড প্রশ্ন যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন মাত্র ষাটটা প্রশ্ন বারবার পরীক্ষার মধ্যে এসেছে। বিভিন্ন উদাহরণ, বিভিন্ন আঙ্গিকে উদাহরণগুলো উপস্থাপন করে ষাটটা প্রশ্নকেই মূলত চাওয়া হয় আপনাদের সামনে। তো আজকে যে প্রশ্নটা আপনাদের সামনে উপস্থাপন করব, এই প্রশ্নটি হচ্ছে রোবোটিক রোবোটিক্স সম্পর্কিত, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্ন শুধুমাত্র আপনাকে রোবোটিক্স প্রযুক্তি প্রযুক্তিটি ব্যাখ্যা করো অথবা রোবোটিক্স কী আলোচনা করো, এই ধরনের প্রশ্ন আপনার কাছে রোবোটিক্স না হতে পারে, না চাইতে পারে সরাসরি, আপনাকে চাইতে আপনার কাছে চাইতে পারে উদ্দীপকে যে বিষয়ের উপস্থাপনা করা হয়েছে তার ব্যাখ্যা দাও, অথবা উদ্দীপকে যে প্রযুক্তিটি আলোচনা করা হয়েছে সেটির বর্ণনা দাও, এই ধরনের প্রশ্ন আপনার কাছে চাইতে পারে। তো আমি আপনাদের সামনে আমার শিট অলরেডি উপস্থাপন করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার হাতের লেখাটা একটু ছোটো হওয়ার কারণে আমি আপনাদের সামনে রোবোটিক্স প্রশ্নটা পড়ে শোনাবো। আর রোবোটিক্স সম্পর্কিত বিগত বোর্ডে যত প্রশ্ন এসেছে সব প্রশ্নের উত্তর কিন্তু এইটাই, মানে এখানে যে রোবোটিক্সের যে উত্তরটা দিয়েছে সেটাই, এর বাইরে কোনো কিছু লিখতে হবে না। শুধুমাত্র এই অংশটুকু যদি লিখে দেন, আপনি যখনই বুঝবেন যে আপনার উদ্দীপকটা রোবোটিক্স সম্পর্কিত আলোচনা করা হয়েছে, আপনার উত্তরের জন্য এই অংশটুকু নির্ধারণ করা, আর কোনো কিছু আপনাকে লিখতে হবে না। প্রশ্ন হলো, গাইড বইয়ের মধ্যে যদি রোবোটিক্স সম্পর্কিত দশটা প্রশ্ন থাকে তাহলে দশভাবে উপস্থাপন করা হয়েছে। এটা আসলে গাইডের ব্যর্থতা, এটা কিন্তু আপনার বা আমার ব্যর্থতা নয়। এটা গাইড গাইড বইটাকে বড় করার জন্য এটা উপস্থাপন করা হয়েছে, আর কিছু না। তো আপনি কী করবেন, আপনি শুধুমাত্র মেইন বইটাকে, আমি যেভাবে নোট করেছি মেইন বই থেকে, এই নোটটা কিন্তু আপনি গাইড বইয়ের মধ্যে পাবেন না। মেইন বই থেকে আমি হুবহু নোট করেছি। আপনি যদি এই উত্তরটা এবং মেইন বইটা যদি পড়েন তাহলে অনুভব করতে পারবেন টোটাল কনসেপ্টগুলো আমি মেইন বই থেকে কালেক্ট করেছি। তো মেইন বইয়ের এই নোটটা যদি আপনি পড়েন তাহলে যে কোনো অ্যাঙ্গেলে আপনাকে প্রশ্ন করে করুক না কেন রোবোটিক্সের বর্ণনা বা আলোচনার ক্ষেত্রে এই উত্তরটাই আপনার জন্য যথেষ্ট। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি আপনাদেরকে রোবোটিক্স যে প্রযুক্তি সেটার আলোচনা পড়ে এখন শোনাচ্ছি। আমার লেখাটা ছোটো হওয়ার কারণে আপনাদেরকে আপনাদের সামনে পড়ে শোনাবো, আপনারা নিজেরা নোট করে নেবেন। তো প্রশ্নটি হচ্ছে রোবোটিক্স প্রযুক্তিটি আলোচনা করো অথবা রোবোটিক্স কি আলোচনা করো, এইভাবে আপনাকে থাকতে পারে। অথবা রোবোটিক্স সরাসরি না দিয়ে আপনাকে বলতে পারে উদ্দীপকের প্রযুক্তিটি আলোচনা করো। বিশেষ বিশেষভাগ এইভাবে প্রশ্নটা থাকে, উদ্দীপকের প্রযুক্তিটি আলোচনা করো। তো উত্তর, রোবোটিক্স হলো ছোট টেকনোলজির একটি শাখা যেখানে রোবটের গঠন, কাজ, বৈশিষ্ট্য নিয়ে কাজ করা হয়। রোবোটিক্স বা রোবট বিজ্ঞান রোবট বিজ্ঞান হলো কম্পিউটার নিয়ন্ত্রিত যন্ত্রসমূহ ডিজাইন ও উৎপাদন সংক্রান্ত বিজ্ঞান। মানে প্রথমে রোবোটিক্স এটার পরিচয় দিতে দেওয়া হচ্ছে। এরপরে রোবোটিক্স বিজ্ঞান ইলেকট্রনিক্স, প্রকৌশল, বলবিদ্যা, মেকানিক্স এবং সফটওয়্যার বিজ্ঞানের সাথে সম্পর্কযুক্ত। রোবোটিক্সের সাধারণ বিষয়গুলো হলো কৃত্রিম বুদ্ধিমত্তা, ইঞ্জিনিয়ারিং এবং মনোবিদ্যা। এ প্রযুক্তিটি কম্পিউটার কম্পিউটার বুদ্ধিমত্তা সংবলিত এবং কম্পিউটার নিয়ন্ত্রিত রোবট মেশিন তৈরি করে যেগুলো আকৃতিতে, এই লাইনটা আবার পড়তেছি আমি, এ প্রযুক্তিটি কম্পিউটার বুদ্ধিমত্তা সংবলিত এবং কম্পিউটার নিয়ন্ত্রিত রোবট নিয়ন্ত্রিত, এখানে যদি দাঁড়িয়ে দিই তাহলে পুরা সেন্টেন্সটা হয়ে যায়। আচ্ছা, রোবট মেশিন তৈরি করে যেগুলো আকৃতিতে আকৃতিগত দিক থেকে অনেকটা মানুষের মতো হয় এবং অনেকটা মানুষের মতোই দৈহিক ক্ষমতা সম্পূর্ণ থাকে। রোবট হলো এক ধরনের ইলেকট্রোমেকানিক্যাল ইলেকট্রোমেকানিক্যাল যান্ত্রিক ব্যবস্থা যা কম্পিউটার প্রোগ্রাম বা ইলেকট্রনিক ইলেকট্রনিক সার্কিট কর্তৃক নিয়ন্ত্রিত এক ধরনের স্বয়ংক্রিয় বা আধা স্বয়ং স্বয়ংক্রিয় যন্ত্র বা যন্ত্রমানব। রোবটে একবার কোনো প্রোগ্রাম করা হলে ঠিক সেই প্রোগ্রাম সে সেই প্রোগ্রাম অনুসারে কাজ করে। এক্ষেত্রে তার কাজটির জন্য মানুষকে আর কোনো কিছু করতে হয় না। রোবট স্বয়ংক্রিয়ভাবে প্রোগ্রাম অনুসারে সফল কাজ সম্পূর্ণ করে। রোবট মানুষের অনেক দুঃসাধ্য কঠিন কাজ করতে পারে এবং এর কাজের ধরন দেখে মনে হয় এর কৃত্রিম বুদ্ধিমত্তা আছে। এ প্রেক্ষাপটে এ ক্ষেত্রটিতে তাই রোবটকে যেসব বৈশিষ্ট্য দেওয়ার চেষ্টা করা হয় সেগুলো হলো দর্শনেন্দ্রিয় বা ভিজুয়াল পারসেপশন, সংস্পর্শ সংস্পর্শ বা স্পর্শ স্পর্শ নিয়ন্ত্রিত ও স্পর্শনেন্দ্রিয়, গ্রাহ্য ক্ষমতা, নিয়ন্ত্রণ ও ম্যানিপুলেশনের ক্ষেত্রে দক্ষতা বা নিপুণতা, যে কোনো স্থানে দৈহিকভাবে নড়াচড়া নড়াচড়ার সক্ষমতা বা লোকোমেশিন, এটা হবে মেশিন, লোকোমেশিন, এটা হচ্ছে রোবটের বর্ণনা। তো এর ফলে লিখবেন আপনি ফিনিশিং লাইনটা দিবেন যে উদ্দীপকে যে ঘটনাটা বর্ণনা করে সেই ঘটনাটা মানে আপনি উদ্দীপকের যে নামটাম যদি ব্যবহার করে তাহলে নামটা দিয়ে দিবেন, সুনিপুণভাবে ফুটে উঠেছে, জাস্ট ফিনিশিং লাইনটা আপনি দিয়ে দিবেন। তো এই ছিল রোবোটিক্স সম্পর্কিত আপনার <clears throat> প্রশ্নের উত্তর। রোবোটিক্স সম্পর্কিত যে কোনো প্রশ্ন যদি আসে তাহলে এটাই হবে আপনার প্রশ্নের কাঙ্ক্ষিত উত্তর। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন তিন নম্বর অঙ্কটি, এই প্রশ্নটি কী ছিল এবং তার উত্তরটা কী। তো আরও প্রশ্ন রয়েছে টোটাল চারটা, চেষ্টা করব আমি বাকি দুইটা প্রশ্ন এক ভিডিওতে দেওয়ার জন্য। যদি বাকি প্রশ্নগুলো আপনারা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।